হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাঙামাটিতে এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, আর যার কারণে আমরা বরকি মারতে পারতেছি না। তো দেখতেই পারতেছেন কি অবস্থা, দিনের অবস্থা খুবই খারাপ। আর একটা বিষয় হচ্ছে ভাই, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, বুঝছেন? আপনারা আমাদের ভিডিওগুলো লাইক করেন না, শেয়ার করেন না, কেন ভাই? আমাদের ভিডিওগুলো কি এত খারাপ? প্রত্যেকটা মাছের ভিডিও দেই, বড় বড় ফিশিং বা বড় বড় মাছের ভিডিও আমরা দেই, কিভাবে মাছ ধরবেন। এই কিছুদিন আগে এক ভাই কমেন্ট করছিল যে ভাই পাঙ্গাস মাছ কিভাবে ধরা যায়। তো আসলে পাঙ্গাস মাছ আমি অলরেডি 3টা না 4টা ধরছিলাম। তো আসলে ভাই আমি নিজে ভিডিও করে নিজের থেকে সবকিছু করতে হয়। তো আপনারা কিভাবে ধরবেন আজকে আপনাদেরকে একটু শেয়ার করি। তো আপনারা প্রথমত কিন্তু পাঙ্গাস মাছে কিন্তু প্রচুর পরিমাণ আপনার এই কেঁচা বা মুরগির আতুরি এগুলো খায় বেশিরভাগ। তো আপনারা চাইলে অবশ্যই মুরগির আতুরি দিয়ে ট্রাই করতে পারেন। আমি কিন্তু কেঁচা দিয়ে কিন্তু মাছগুলো আমি ধরছি, আপনারা চাইলে অবশ্যই ধরতে পারবেন। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর রুই মাছের ক্ষেত্রে কিন্তু এগুলো আলাদা। রুই মাছের ভিডিও তো আমার এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, রুই মাছ কিভাবে ধরবেন বা প্রত্যেকটা মাছের ভিডিও দেওয়া আছে। ছোট থেকে মানে ছোট বলতে মানে পুঁটি মাছ থেকে নিয়ে যতগুলো মাছ আছে প্রত্যেকটা মাছের ভিডিও কিন্তু আমি এখানে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো এইটাই ভাই একটাই কথা আমার। আর আমার সব থেকে বেশি খারাপ লাগে যে আমার এতগুলো সাবস্ক্রাইবার, প্রায় 10,000, কিন্তু একটা ভিডিও এখনো ভাই ভাইরাল হইছে না। কিন্তু দেখেন যে ভিডিওগুলো দেখার মতন না, ওইসব ভিডিও দেখা যায় যে 1 মিলিয়ন 2 মিলিয়ন বা প্রচুর পরিমাণ ভিউ হয়। কেন ভাই, আমাদের ভিডিও গুলো কি এতই খারাপ? তো আসলে ভিডিওটা কিন্তু অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণটা হচ্ছে রোদ নাই, তারপর হচ্ছে বৃষ্টি পড়তেছে, এই জন্য আপনাদেরকে বা ভালো মতন ভিডিওটা দেখাইতে পারতেছি না। তো বন্ধুরা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।